শুরুতেই আয়াসকে দেখায় তারপর হচ্ছে ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের আখি। আজকে আমি তোমাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব যে মানুষ কতটা নির্লজ্জ হইলে এরকম কাজ করতে পারে। রিসেন্ট দেখলাম দু একদিন আগে আমার আইডিটা হ্যাকড হয়েছে। হ্যাকড হওয়ার পরে আমার ছবি, আমার ভিডিওই আপলোড দিতেছে, সেখানে আবার মেনশন করতেছে হ্যাশট্যাগ ফলোয়ার এভরিওয়ান। মানে কতটা নির্লজ্জ। আমি আসার পরে আমার আইডিটা হ্যাক করে ফেলছে। এখন সেই হ্যাকার দল পড়ে আছে আমার টিকটক আইডি নিয়ে। আমি যেই আইডিটা ইউজ করতাম টিকটক আইডি, সেটা হচ্ছে আমার ফেসবুকের সাথে আর কি অ্যাড ছিল, যার কারণে হচ্ছে আমার ফেসবুক আইডিটা হ্যাক করার সাথে সাথেই মনে হয় আমার টিকটক আইডিটা পেয়ে গেছে। তো টিকটক আইডিতে অনবরত আমার ভিডিও, আমার ছেলের ভিডিও আপলোড দিতেছে। আমি জাস্ট এতটুকুই বলবো যে নিজের ফেস দেখায়া, নিজের সবকিছু দেখায়া কি ভিডিও আর্নিং হয় না? এখন কি আমার ফেস দেখায়, আমার ছেলের ফেস দেখায় আর্নিং করতে হবে? শেষ পর্যন্ত আমার টিকটকটাও স্যাঁচড়ার মতো আর কি হ্যাক করে নিতে হবে। আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই যে কতটা পরিমাণ ছোট লোক হইলে এইরকম কাজ করতে পারে। আর যেই লোকই হ্যাক করছে আমি তাকে বলবো যে তুমি ভাই নিজের ফেস দেখায় খাও, নিজেরটা দেখায় খাও, কেন ভাই আমারটা দেখায় খেতে হবে? তোমার কি রিজিকের অভাব পড়ছে? শোনো, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তুমি যদি ভালোভাবে যদি কোনো কিছু করতে চাও সেটা অবশ্যই ভালোভাবেই হবে। অন্যের ফেস, অন্যের আইডির ভিডিও দিয়ে তোমাকে খেতে হবে না। আমার পার্সোনাল টিকটক আইডিতে আমার বর্তমান ফলোয়ার হচ্ছে ষাট হাজার। আর আগে যেই আইডিটা আমি ইউজ করতাম টিকটক আইডি, সেটাতে হচ্ছে আড়াই লাখের মতো আর কি ফলোয়ার আছে। তো সেই আইডিটা পর্যন্ত হ্যাক করে নিয়ে গেছে। কতটা পরিমাণ থার্ড ক্লাস হইলে এরকম কাজ করতে পারে মানুষ। যাই হোক, এখন হচ্ছে আমি আজকে সারাদিনই অপেক্ষায় বসেছিলাম, আমি আজকে মেহেদি পরবো। এই আপুর কাছ থেকে হচ্ছে আমি মেহেদি পরি। আপু কিন্তু বাসায় এসে হোম সার্ভিস দিয়ে থাকে। তোমরা যারা যারা আপুকে বুক করতে চাও তারা কিন্তু চাইলেই বুক করে নিতে পারো। আর আপু কিন্তু নিজের হাতেই মেহেদি তৈরি করে। এই মেহেদিগুলার এত কালার, আমি হচ্ছে এখন আর কি হাত দেখে বুঝতেছি যে কতটা কালার হয়। আপু কিন্তু ঢাকার মধ্যে হোম সার্ভিস দিয়ে থাকে। তোমরা চাইলে আপুর কাছ থেকে মেহেদি কিনতেও পারবা, চাইলে আপুকে বুক করে আপুর মেহেদি দিয়েই হাতে মেহেদি পরতে পারবা। অবশ্যই আপুকে এখনই বুক করে ফেলো। আর তোমরা যদি ঢাকার বাইরে থেকে আপুকে বুক করতে চাও তারা হচ্ছে একটু সময় নিয়ে আপুকে আগে জানাবা, কারণ যেহেতু একটু জায়গাটা দূর হয়ে যায়। যদি সম্ভব হয় আপু গিয়ে মেহেদি পরায় দিবে, আর যদি সম্ভব না হয় আপুর পেজ থেকে কিন্তু তোমরা মেহেদি নিয়ে নিতে পারো, কারণ পেজের মেহেদি এত সুন্দর কালার হয়, সাথে কিন্তু তোমরা নখের মেহেদিটাও পাচ্ছ। আমার আম্মু পার্সোনালি নখের মেহেদিটা অনেক বেশি পছন্দ করে। তারপর মেহেদি দেওয়া শেষ করে আমরা চলে গেছিলাম আজকে একটা পাওয়ার ব্যাংক কিনতে, কারণ আমার ফোনটার জন্য পাওয়ার ব্যাংকটা খুব দরকারি ছিল। তো কেনাকাটার শেষ পর্যায়ে আমরা হচ্ছে টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। এই হচ্ছে আমার সারাদিনের রুটিন আজকের। আর কালকের কি কি করব না করব সবকিছু কালকেই তোমরা পেয়ে যাবা।
আমার দিনগুলো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো কাটতেছে তোমাদের দোয়ায়। আর আয়াস বাবাও কিন্তু দেখতে দেখতে টুকটুক করে বড় হয়ে যাচ্ছে, শুধু এখন তার দাঁতই উঠতেছে না, সেটা নিয়ে আমি অনেক কনফিউশনে আছি কবে উঠবে, আমি সেই কেকটা আমি কবে অর্ডার দেব। আমি যে কত এক্সাইটেড তোমরা জানো না।